ফিফা ক্লাব বিশ্বকাপে এখন টিকে আছে কেবল আর চার দেশ, ব্রাজিল, ইংল্যান্ড, ফ্রান্স ও স্পেন। মুখোমুখি ব্রাজিল ও ইংল্যান্ড, ফ্রান্স এবং স্পেন। ব্রাজিলের ক্লাব Fluminense খেলবে ইংলিশ ক্লাব Chelsea র বিপক্ষে, আর ফরাসি ক্লাব PSG খেলবে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদের বিপক্ষে। আজ শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালের লড়াই। বাংলাদেশ সময় রাত একটায় মুখোমুখি হচ্ছে ব্রাজিলিয়ান ক্লাব Fluminense ও ইংলিশ ক্লাব Chelsea. এরপর দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে Real Madrid ও PSG. আগামীকাল নয় জুলাই বাংলাদেশ সময় রাত একটা অর্থাৎ দশ জুলাই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে PSG ও রিয়াল। সাবেক ইউরোপ চ্যাম্পিয়নদের বিপক্ষে বর্তমান ইউরোপ চ্যাম্পিয়নদের লড়াই। সেমিফাইনালের পথটা রিয়াল মাদ্রিদের জন্য কিছুটা কঠিন বলতেই হয়। PSG রিয়াল মাদ্রিদের সবশেষ পাঁচ দেখায় দুই দলই পেয়েছে দুটা করে জয়, একটা ম্যাচ হয়েছে ড্র। মেটলাইফ স্টেডিয়ামে যে এই দুই দলের লড়াইটি হবে হাড্ডাহাড্ডি সেটা আর বলার অপেক্ষা রাখে না।